সবসময় হোলসেল প্রাইসে তো তোমরা পাওই। আজকে দারুণ ডিজাইনটা দেখে নাও, একটা সুন্দর শিউলি ফুল মোটিভের সাথে যাচ্ছে এটা বেস, সঙ্গে যাচ্ছে অপূর্ব সুন্দর বর্ডার ডিজাইন, আর রয়েছে দারুণ দারুণ কালার। আমি কালার গুলো তোমাদেরকে দেখাবো একে একে, দারুণ দারুণ কালার আমি আজ দেখাতে চলেছি। খুব সুন্দর একটি কোয়ালিটি যাচ্ছে। কোয়ালিটি যদি আমি বলি, এটা কিন্তু রয়েছে একদম কটন কোয়ালিটিতে, মাসলিন উইথ কটন বুনুনটা একদম পিওর কোয়ালিটি যাচ্ছে, মাসলিন তানাতে এবং কটন যাচ্ছে বুনুনে। আমি দেখিয়ে দেবো তোমাদেরকে প্রত্যেকটা। খুব সুন্দর একটি পেজ যাচ্ছে, জাস্ট দেখে নাও একের পর এক দারুণ। এগুলো প্রত্যেকটাতে ব্লাউজ পিস রয়েছে, সেটা তো তোমাদেরকে দেখাচ্ছি, এবং এটার বর্ডার ডিজাইনের সাথে যাচ্ছে। খুব সুন্দর, খুব সুন্দর আর খুব সুন্দর। আমি তোমাদেরকে দেখাই একে একে শাড়িগুলো দেখে নেবে। হ্যাঁ, এটাতে অবশ্যই কন্ট্রাস্টে ব্লাউজ পিস তোমরা পাচ্ছ। এটা যাচ্ছে আমাদের আঁচলটা, আঁচলের কাজটা তোমরা দেখে নাও, আঁচলের কাজ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সঙ্গে এন্টায়ার বডি পার্টটা কিন্তু খুব সুন্দর, মানে এই অংশটা তোমরা প্রপার স্ক্রিনশট নাও। পুরো শিউলি ফুল মোটিভে যাচ্ছে, সঙ্গে যাচ্ছে মিনা কাজের সাথে এটা আঁচল ভরাট, এবং এর সাথে যাচ্ছে এত সুন্দর একটি ব্লাউজ পিস। ওকে, জাস্ট এর লুকটা দেখে নাও, ঝটপট করে বুক করো। একে একে অনেকগুলো কালার তোমাদেরকে দেখানো বাকি। আজকে তোমরা কি অফার প্রাইসে এই সুন্দর শাড়িটি পেতে চলেছো সেটা ধারণারও অতীত। আমি তোমাদেরকে দেখাতে থাকি, জাস্ট দেখে নাও। স্ক্রিনশট নিয়ে বুক করবে, শুধুমাত্র আমাদের নাম্বারে স্ক্রিনশট নিয়ে বুক করবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটি ছাড়া অন্য কোনো নাম্বারে নয়। পুরো শাড়িটা দেখে নাও, লেমন ইয়েলো বেস কালারে যাচ্ছে, পিঙ্কের বুটাগুলো অসম্ভব সুন্দর দেখতে লাগছে, সঙ্গে এরকম সুন্দর একটি ব্লাউজ পিস, মানে ব্লাউজ পিসের কন্ট্রাস্টটাও দারুণ, পিঙ্কের সাথে ইয়েলো সবসময় মিষ্টি একটি কালার কম্বিনেশন, তাতে রয়েছে কন্ট্রাস্টে বর্ডার এবং কন্ট্রাস্টে তোমরা ব্লাউজ পিস পাবে। এই কালারটা তো দেখে মুগ্ধ হবে, আমি তোমাদেরকে আগেই বলে দিই, কারণ এর বেস যে কালারটি আমি তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট এটার বেস কালারটা দেখে নাও, তসর কালারের বেস যাচ্ছে এটাতে, একদম মিষ্টি একটি তসর কালার, সুদিং টোনে তসর কালার, এবং তসর কালার হচ্ছে ট্রেডিশনাল কালার, এই কালার নিয়ে কোনো কথা হবে না। এরকম সুন্দর একটি কাপড় যেটা কিন্তু আমরা মনে করি সব বয়সের জন্য পারফেক্ট। তো এরকম শাড়ি আমরা গিফট করতে পারি আমাদের প্রিয়জনদেরকে, মা, মাসি, দিদুন সকলকে। তো এরপরে আরো একটা সুন্দর কালার তোমাদেরকে দেখাবো। আজকে কালার গুলো কিন্তু এক্সেবার কারেক্ট, একদম শিউলি ফুল মোটিভের সাথে যাচ্ছে। গ্রেটা অসম্ভব ভালো লাগছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিই। গ্রে কালারের বডিতে ডিপ গ্রে দিয়ে কিন্তু এটাতে বুনুনের বুটাটা যাচ্ছে, সম্পূর্ণ বুনুন প্যাটার্নের ওপর দিয়ে যাচ্ছে। সো এটার কোয়ালিটি কিন্তু অ্যাসিউরিটি থাকবে, কালার কিন্তু গ্যারান্টি থাকবে। পুরোটা জাস্ট এক ঝলকে দেখো, পুরো বেসটা শুধু এক ঝলকে দেখে নাও এর সৌন্দর্য। উইথ ব্লাউজ পিস, ব্লাউজ পিসের দারুণ বর্ডারের ডিজাইন করা আছে, এবং এটা আজকে ডেটে পাইকারি নয়, পাইকারি দামের চেয়ে আজকে অফার প্রাইসে পাবে। আমরা সবসময় তোমাদেরকে পাইকারি দামে দিয়ে থাকি। একই কালারের শত পিস চাইলে শত পিস পেয়ে যাবে, একই কালারের যত পিস চাইবে পেয়ে যাবে। আমাদের নিজস্ব প্রোডাকশন হাউস থেকে তোমাদের জন্য তৈরি করা একে একে নতুন ডিজাইন গুলো তোমাদেরকে দেখাচ্ছি। আজকের অফার প্রাইসটা তোমাদেরকে বলবো, অবাক করা অফার প্রাইস থাকবে। ব্ল্যাক কালারের একটা সুন্দর বিডি ঢাকায় দেখাচ্ছি, এবং তাতে রয়েছে রেড এর কন্ট্রাস্ট, মারুনিশ রেড। ও দারুণ লাগছে দেখতে, কেমন লাগছে তোমরাই বলতে পারবে। পুরো বেসটা দেখে না, এত সৌন্দর্য রয়েছে, সঙ্গে এত সুন্দর একটি ব্লাউজ পিস থাকবে, ওভারঅলই নাইস। এটা আজকের ডেটের প্রাইস রেঞ্জ তোমাদেরকে বলে দিই, এটার প্রাইস রয়েছে 2150 টাকা। তোমাদের জন্য আজকের প্রাইস রেঞ্জ আমাদের মনীষা শাড়ি প্যালেসের রেগুলার প্রাইসের চেয়ে শতগুণ আলাদা। তবে অবশ্যই তোমাদেরকে বলে দিই, আজকে প্রাইস রেঞ্জ থাকবে অনলি অ্যান্ড অনলি 890। 890 প্রাইসে তোমরা আজকে এই বিডি ঢাকাইটি পাচ্ছ। 890 প্রাইস রেঞ্জে আজকে এই সুন্দর বিডি ঢাকাইটি পাচ্ছ। এটা আনকমন কম্বিনেশন আর অসম্ভব সুন্দর দেখতে যাচ্ছে। এর মধ্যে সেলফের হোয়াইটের বুটা, সেই সেলফ হোয়াইট ফ্লোরাল বুটার মধ্যে থাকছে মিনাকারের ডিজাইন অ্যান্ড হোয়াইট আর ইয়েলো কম্বিনেশনের সাথে রয়েছে। দারুণ দেখতে, দারুণ কোয়ালিটিতে। দেখাচ্ছি পরবর্তী সুন্দর কালার। এটা যাচ্ছে মিষ্টি টোনের কালার, গ্রে টোনের কালার, আর সাথে যাচ্ছে কন্ট্রাস্টটা সত্যি কথা বলতে মিষ্টি কালার কম্বিনেশন, একদম মিষ্টি একটি কালার কম্বিনেশন। এর বডি কালারটা তসর টোনে যাচ্ছে, তসর টোনের সাথে গঙ্গাজল কালার মিক্সড কালারে এই কালারটিকে তৈরি করা হয়েছে। কি অপূর্ব সুন্দর দেখতে ওভারঅলই শাড়িটা দেখে না, এত সৌন্দর্য তোমাদের জন্য। কিন্তু আমি বলবো অবশ্যই তাড়াতাড়ি বুক করতে হবে। আজকের price range only and only 890, 890 প্রাইসে all over India free shipping এর সাথে। শুধু আমাদের নাম্বারে বুক করবেন আর অবশ্যই তাড়াতাড়ি বুক করবেন, নাহলে পাওয়ার সম্ভাবনা থাকবে ভীষণ কম। এই শাড়িগুলো 2100-2200 টাকার কমে আপনি পাবেন না। সেই শাড়িটা মনীষা শাড়ি প্যালেস আজকে আপনাদেরকে দিচ্ছে শুধুমাত্র 890 টাকায় অল ইন্ডিয়া ফ্রি শিপিং এ। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে বুক করুন আর এক্ষুনি বুক করুন।